জাতীয় নাগরিক পার্টি এনসিপির অষ্টম দিনের জুলাই পদযাত্রা চলছে কুষ্টিয়ায়। সেখানে আছেন সহকর্মী সাজ্জাদ হোসেন, তিনি আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন। সাজ্জাদ, অষ্টম দিনের পদযাত্রা কেমন দেখছেন সেখানে?
কুষ্টিয়ায় এনসিপির পদযাত্রা শেষে এই পাঁচ রাস্তার মধ্যে যে শাপলা চত্বর রয়েছে সেখানে কিন্তু শুরু হয়েছে তাদের যে কর্মসূচি, পাঁচ রাস্তার মধ্যে যে পথসভা সেটা কিছুক্ষণ আগে শুরু হয়েছে। আমরা দেখছি এখানে ট্রাকের উপরে মঞ্চ করে কেন্দ্রীয় যারা এনসিপির নেতা রয়েছেন তারা বক্তব্য রাখতে শুরু করেছেন। বৃষ্টির কারণে কিছুটা বিঘ্নিত হয়েছে তাদের এই অনুষ্ঠান, এই জন্য কিছুটা দেরিতে শুরু হয়েছে আজকের এই কর্মসূচি। তারা মিছিল সহকারে এনএস রোডে মিছিল নিয়ে পুরো এনএস রোড প্রদক্ষিণ করে তারা কিছুক্ষণ আগে এখানে শুরু করেছে তাদের কর্মসূচি। এই মুহূর্তে কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখা শুরু করেছেন। আমরা দেখছি মঞ্চে রয়েছেন নাহিদ হাসান, সার্জিস,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
হাসনাত সহ অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে বক্তব্য রাখবেন বলে আমরা জানতে পেরেছি। এবং রাষ্ট্র সংস্কারের যে রূপরেখা তারা জনগণের সামনে তুলে ধরছেন এবং বিপুল সংখ্যক সাধারণ মানুষ আজকে এই পদযাত্রা কর্মসূচিতে অংশ নিয়েছে এবং তারা এই কেন্দ্রীয় নেতাদের বক্তব্য শোনার জন্য এখানে অপেক্ষা করছেন। এবং আমরা দেখছি যে বিপুল সংখ্যক মানুষ, সাধারণ মানুষের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকের এই কর্মসূচিতে তারা অংশ নিয়েছেন এবং কেন্দ্রীয় নেতারা তারা যে রাষ্ট্র সংস্কারের যে রূপরেখা দিয়েছেন তারা সেটা তুলে ধরছেন। তো হিমাদ্রি, এই ছিল সর্বশেষ।
সাজ্জাদ, ধন্যবাদ আপনাকে।